এখন বাজে 7:21। আজকের সেশনে সকালবেলার মর্নিং রাইড সেশনটা কীরকম হবে আজকে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। আপনি আপনার কন্ট্রোল সম্পর্কে জেনে গেলেন, হ্যাঁ, কীভাবে স্টার্ট দিতে হয়, কীভাবে ব্রেক ধরতে হয়, ইনস্ট্রুমেন্ট প্যানেলগুলো কোথায় কী আছে, high beam, low beam, indicator, এরপরে হর্ন, ইগনিশন কি, এগুলো সব আপনার জানা। এখন চলতে গেলে আপনি কিন্তু এই ইনস্ট্রুমেন্ট প্যানেলের দিকে তাকিয়ে থাকলে হবে না, এটা একদম টানেল Vision সামনের দিকে তাকাতে হবে। এই যে আমি সামনে তাকাইলাম, এমনভাবে তাকাইলাম যে ডানে বামে নজর আসবে, আবার অনেকটা দূর পর্যন্ত আপনি তাকিয়ে থাকলেন এবং তাতে হলো কি পুরা রুটটার একটা Vision আপনি পেলেন। এবং রিয়ার ভিউ মিররেও খেয়াল রাখতে হবে আপনার থেকে দ্রুতগতির কোনো যানবাহন আসছে কিনা। চলুন যেতে যেতে আপনাদের দেখাই। সকালবেলা যে জিনিসটা হয় যে ট্রাফিকটা কম থাকে, আপনি একটু কমফোর্টেবলি রাইড করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার একটু লজ্জা পাচ্ছেন বা আপনি একটু ইতস্তত করছেন, তো আপনি দরকার হলে এই যে ভাইজরটা লাগাই নেবেন অথবা নাক মুখ মাস্ক অথবা ব্যান্ডানা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে আপনাকে কেউ চিনতে পারবে না। তো আমি বসছি এই যে নর্মালি যেভাবে বসতে হয়, হালকা করে ধরে আছে হ্যান্ডেল বার, গতি 20-এর বেশি না, যেহেতু আপনি ট্রেনিং প্র্যাকটিসে থাকবেন। আমি পিছনে দেখতেছি যে একটা পিক আপ ভ্যান আসতেছে, আমি ওটার সাইড দিয়ে দিছি। তো প্র্যাকটিসে সবসময় চেষ্টা করবেন লো স্পিডে ম্যানুভারিংটা শেখার জন্য, যে আপনি কত লো স্পিডে স্টেবল চালাইতে পারতেছেন, এটা একটা বিষয়। তো এই যে আমি 20 স্পিডে আস্তে আস্তে চালাচ্ছি, পিছন থেকে একটা অটো আসতেছে, ও আমাকে ওভারটেক করে চলে যাক, সমস্যা নেই, কারণ আমি তো ট্রেনিংয়ে আছি। আমি পরে আরেক সময় দেখাবো যে ওভারটেকিংটা আসলে কীভাবে করতে হয়। জাস্ট ওটা সাইড দিয়ে দেন, আপনি আপনার প্র্যাকটিসটা চালিয়ে যান। এই যে বামে একটা অটো দাঁড়ায় আছে, এরকম বামে যে সমস্ত অটো দাঁড়ায় থাকবে, আপনি যদি তাদেরকে ওভারটেক করেন, হালকা একটা হর্ন দিয়ে দিবেন, আর যেন সে বুঝতে পারে আপনি আসতেছেন। নাহলে হঠাৎ করে সিএনজি অটোগুলা, মানে অটো বিশেষ করে, এদের কোনো মানে আগামাথা নেই, যখন যেভাবে ইচ্ছা চলতেছে, হঠাৎ করে স্লো করে দিবে, হঠাৎ করে স্টপ করে দিবে, হঠাৎ করে বামে মোড় দিবে, হঠাৎ করে ডানে মোড় দিবে, আপনি বুঝতেও পারবেন না। যাই হোক, আমি একদম শহরের কেন্দ্রস্থলে আছি। দরকার হলে আপনি আরেকটু নিরিবিলি একটা রুটে যাবেন, দরকার হলে আরেকটু সকালে বের হবেন, যেন আপনার অবস্ট্রাকলগুলো কম আসে। এখন আমি কর্নারে আসছি, কর্নারে আসলে কী করবে, আমি গতিটা কমাই দিলাম এবং আমি ইন্ডিকেটর চালাই দিলাম, এটা দেখানোর জন্য ইন্ডিকেটর অফ। তো কর্নারিংটা আসলে দেখতে দেখতে মানে আপনি চালাইতে চালাইতে শিখবেন। হঠাৎ করে কর্নারিংয়ে মনে হবে যে আমি এখন কীভাবে মোড় ঘুরবো। তো আপনি যদি প্র্যাকটিস সেশনগুলো, এর আগের যে প্র্যাকটিস সেশনগুলো আমি দেখাইছি, ওগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে এই কর্নারিংটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি রাস্তার বাম সাইড ধরে আস্তে আস্তে যাবেন। বেশ কিছুদিন আপনি যখন এই সকালবেলা রাইডিং করাটা শিখবেন, ওভারটেক করার দরকার নেই, জাস্ট আপনি মিররটা অ্যাডজাস্ট করে নেন, দেখে নেন। এখন যেহেতু বামে যাবো আমি একটা হর্ন দিয়ে নিলাম এবং একই সাথে ইন্ডিকেটর লাইটও জ্বালিয়ে দিবেন। আচ্ছা, এটা একেবারেই যেহেতু মেইন রোড কিশোরগঞ্জ শহরের, আমি একটু বাই রোডে যাচ্ছি আপনাদের আরেকটা বিষয় দেখানোর জন্য।
যেমন আমি আমার পিছনে একটা অটো আসছে, ওরে দিয়ে দেন, সাইড দিয়ে দেন আপনি। আমি এখন ডান দিকে যাব, আমি ইন্ডিকেটর জ্বালাই দিলাম, আমার পিছনে একটা ব্যাকআপ পেন আসতেছে, আর একটা একই সাথে ইন্ডিকেটর এবং একই সাথে আমি একটা হর্ন দিয়ে দিয়ে দিলাম যে এই রুট থেকে যে যানবাহনগুলো আসবে ওগুলো আমাকে যেন মানে নোটিশ করতে পারে যে একটা কেউ আসতেছে। আর ইন্ডিকেটর জ্বালানোর ফলে আমার পিছনে যে পিক আপ ভ্যানটা ছিল ওইটা কিন্তু সে জেনে গেল যে আমি আসলে ডান দিকে যাব। তো আপনি যেদিকে যাবেন সেদিকের ইন্ডিকেটরটা ভালোভাবে প্লেস করবেন। এই তো এই বাই রোডে আবার দেখেন যে অটোর সংখ্যা কম, একটু পরে যদিও সব গিজ গিজ করা শুরু করবে। So as early as possible দিনের আলো ফোটার পরে আপনি একটু বের হন। এটা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মা ও শিশু স্পেশালাইজড হসপিটাল, খরমপট্টি। এইটার বিশেষত্ব হলো এখানে প্রসূতি মায়ের নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এখানে প্রাধান্য দেওয়া হয়। যাই হোক, এখন যেটা বলতে চাইছিলাম যে এখন হচ্ছে আমি যাব বামে, যেহেতু বামে যাব আমি বামের ইন্ডিকেটরটা জ্বালাই দিলাম এবং আস্তে আস্তে আমি যেদিকে যাব এদিকে থাকাইয়া মুখটা করলাম। কর্নারিংয়ের ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, আপনি যখন কর্নারিং করবেন যেদিক দিয়ে কর্নারিং করবেন ওই দিকে থাকাই থাকবেন, তার আগে দেখে নেবেন পিছনে কেউ আছে কি না, ইন্ডিকেটর হর্ন দিয়ে নেবেন, তারপর যেদিকে কর্নারিং করবেন ওইদিকে। আমি এখন এটাকে একটু ওভারটেক করে নিই। সিএনজিকে ওভারটেক করার, অটোগুলোকে ওভারটেক করার আগে অবশ্যই একটা ছোট্ট একটা হর্ন দিয়ে নেবেন, যেন সে নোটিশ করতে পারে আপনি আসতেছেন, নাহলে হঠাৎ করে ঘোরাই ফেলবে। এটা আবার বলে দিলাম আর কি। একটা থামা অটো দেখতেছেন, ওটার পাশ কাটিয়ে যাচ্ছেন, তাহলেও আপনি একটা ছোট্ট একটা হর্ন দিয়ে নেবেন। আচ্ছা, তা আমার গতি আছে 20-এর কাছাকাছি, 20। এখন আমি ডান দিকে যাব, তো এই যে হর্ন দিলাম, একটা নোট দিলাম। যদি আমার ওই দিক দিয়ে ঘুরে আসা দরকার ছিল, যেহেতু রাস্তা খালি, আমি এদিকে চলে গেলাম এবং আমি যেদিকে ঘুরবো সেদিক দিয়ে থাকাই থাকবো, তাহলে আমার কর্নারিংটা ভালো হবে। অর্থাৎ আপনি যখনই যে মানে আপনি ইউটার্ন নেন আর কর্নারিং করেন, আপনি যেদিক দিয়ে কর্নারিং করবেন ওই পাশে এইভাবে থাকাই রাখবেন। তো এরকম বাইরে রোডে আসলে সকালবেলা দেখবেন যে রাস্তা একদম খালি। তো আস্তে আস্তে এভাবে প্র্যাকটিস করতে করতে আপনার হাতটা যখন মাসল মেমোরিতে এই প্র্যাকটিস সেশনগুলো মেমোরি জমা থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে কোন পরিস্থিতিতে কীভাবে চালাইতে হয়। আমি যদি এখন স্পিড কমাইতে চাই, আমি আমার যে থ্রটলটা একটু ছেড়ে দিব, আবার একটু বাড়াইলাম, মানে এভাবেও আপনি ব্রেক ধরতে পারেন, যেটাকে বলে ইঞ্জিন ব্রেক। এই প্র্যাকটিসটাও করবেন। তা হালকা ভাঙ্গাচোরা রাস্তায় আসলে আপনি হালকা একটু ব্রেক ধরে রাখবেন, তাহলে বেশি ঝাঁকুনি লাগবে না। বামে একটা রোড আছে, কেউ আসতে পারে, বিজি রোড হলে আপনি একটা হর্ন দিয়ে নেবেন। তো এই ছোটোখাটো টুকটাক কিছু বিষয় আপনার চালাতে চালাতে আরও অনেক কিছু, যতবার যতদিন বের হবেন প্রতিদিন নতুন কিছু না কিছু আপনি শিখবেন।
স্টিল now আমি এখনও শিখতেছি, যদিও প্রায় 6000 কিলো রানিং হয়ে গেছে আমার। তো আমার নিজের লার্নিং এক্সপিরিয়েন্স থেকে আপনাদের এই স্কুটার ট্রেনিংটা প্রোভাইড করতেছি। তো খালি রাস্তায় কীভাবে চলবেন সেটা তো দেখাইলাম যে এরকম খালি রাস্তায় এত প্যারা নাই, আস্তে ধীরে চালাবেন, একটু স্পিড হালকা একটু বাড়াবেন দেখার জন্য যে আপনি কন্ট্রোল করতে পারেন কিনা। যেমন গাড়ি আসতেছে, আমি ব্রেক মানে আমি থ্রটল ছেড়ে দিলাম, হালকা একটু ব্রেক করলাম দুইটাই আস্তে করে, এই যে এই। ওকে, এখন আমি বামে যাব। তো বামে গেলে নিয়মটা কি হচ্ছে, ইন্ডিকেটর দিবেন, তারপরে একটা হর্ন দিবেন। যেহেতু এখন হর্নের দরকার নেই, গাড়ি ঘোড়া কম, আর ইন্ডিকেটরটা আমি অফ করে দিলাম। তো আমি এটাকে ওভারটেক করলাম, হালকা একটু গতি বাড়াই দিয়া আমি ওভারটেক করে আমার নিজের লেনে আস্তে করে চলে আসলাম। তো নিজের লেনে চলে আসার ক্ষেত্রে দেখবেন যে পিছনের গাড়ির স্পিড থেকে আপনার গাড়ির স্পিড একটু বেশি কিনা, না হলে এসে পিছনে লাগাই দিবে। তো এই কিছু বিষয়, কিছু ক্যালকুলেশন মাথায় আস্তে আস্তে ঢুকবে চালাতে চালাতে। অর্থাৎ যেটা বলছিলাম যে আপনি যখনই চালাইতে বের হবেন তখনই দেখবেন নতুন কোনো না কোনো কিছু আপনি শিখছেন। স্টিল now আমি এখনও শিখতেছি। অর্থাৎ প্রতিদিনই কোনো কারণে রাইডে বের হলে বা কোনো কারণ ছাড়া এমনিতেই রাইডে বের হয়েছি, তারপরেও দেখা যায় কোনো একটা জিনিস আমার শেখা হয়েছে। এই আর কোনো কারণে যদি একটু ক্র্যাশ হয় বা পড়ে যান বা কিছু একটা সাথে লাগে, সেটা আপনার জন্য একটা শিক্ষা। তাহলে পরবর্তীতে আপনি খুবই অ্যালার্ট থাকবেন এই জিনিসটা যেন রিপিট না হয়। আমি এখন বামে যাব, অর্থাৎ একই সাথে আমি আগে ইন্ডিকেটরটা দিবেন, তারপর কাছাকাছি আসলে একটা হর্ন দিবেন, দরকার হলে আরও কাছে আসলে আবার আরেকটা। অর্থাৎ আপনি যখন কর্নারিংয়ের কাছাকাছি আসবেন, দূর থেকে ইন্ডিকেটর দেওয়ার পর একটা হর্ন দিবেন, কর্নারিংয়ের কাছাকাছি আসার সময় আরেকটা ছোট্ট করে হর্ন দিবেন, যেন অগ্রবর্তী কোনো ভেহিকল আপনাকে নোটিশ করতে পারে যে আপনি আসতেছেন। তো এই রুটটা অনেক ব্যস্ত থাকে দিনের বেলায়। এটা গিয়ে লাগছে হাইওয়েতে, কিশোরগঞ্জ বরপুল যেটা, এবং বাস স্ট্যান্ডে। সো এই রুটটা খুব বিজি থাকে। এটা হচ্ছে ডিসি অফিস। সব মিলিয়ে এই ব্যস্ত রোড এখন এই মুহূর্তে খালি। সামনে একটা সিএনজি আসতেছে, আপনি বামে চলে যান। মাঝে মধ্যে আপনি কিন্তু কিছুক্ষণ পর পর একটু রিয়ার ভিউ মিররে দেখে নেবেন যে পিছন থেকে কেউ আসতেছে কিনা। সামনে কিন্তু একটা স্টপ করা আছে। এখন হচ্ছে আমি একটু স্টপেজ ছিলাম, এখন আবার আমি পিছনে আগে দেখে নিব। তারপর এই যে এইভাবে আপনি নিজের চোখে আবার একটু ভিজুয়ালি চেক করে নেবেন, নিশ্চিত হওয়ার জন্য যে পিছন থেকে কিছু আসতেছে কিনা। তারপরে আপনি আবার থ্রটল দিয়ে আপনি সামনে আগাবেন। মিররে তো দেখবেনই, পাশাপাশি পাশাপাশি নিজে ভিজুয়ালি চেক করে নেবেন। পিছনে একটা ট্রাক আসতেছে, সামনে একটা ট্রাক, আর এখানে হচ্ছে একটা স্পিড ব্রেকার। আপনি স্পিড কমাই দেন দুই হাতে আস্তে করে, একটা হালকা একটু থ্রটল ধরে রাখেন, না হলে তো এই অনেকগুলো বিষয় এমন সময় আসবে যখন একসাথে অনেকগুলো বিষয় দেখা যাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে। যেমন এই সামনে ট্রাক আছে, স্পিড ব্রেকার, পিছনে আবার ট্রাক আসতেছে, যেহেতু সকালবেলা ট্রাকের, দিনের বেলা ট্রাক চলে না, তো এই বিষয়টা খেয়াল রাখবেন যে সকালে ট্রাক থাকতে পারে। সো আপনি রাস্তার বাম পাশ ধরে আস্তে ধীরে আগান, ট্রাকগুলোকে সাইড দিয়ে দেন। যে কোনো জিনিসই আসুক আপনি মাথা ঠান্ডা রাখেন, মাথাটা কোল রেখে আপনি নিজের কন্ট্রোলটা বজায় রাখেন। অর্থাৎ বেশি অসুবিধা হচ্ছে আপনি স্টপ হয়ে যান, এই যেমন এই স্টপ হয়ে যান, আপনি ওরে পাশ দিয়ে দেন যে আপনার সমস্যা যে আপনি স্টেডি একটা মুভমেন্ট ধরে রাখতে পারতেছেন না, হাত কাঁপতেছে, আপনি স্টপ হয়ে যান। কে কী মনে করলো তাতে কিছু যায় আসে না, আপনি নিজের সেফটি সবার আগে। তো আপনি সেফটির জন্য আপনি একটা সাইডে গিয়ে সুন্দর করে স্টপ হয়ে যান, গাড়ি চলে গেল, দেন আপনি আবার রাইড করেন। তো আবার আমি যেহেতু স্টপ আছি, আমি আবার একটু দেখে নেব পিছনে কেউ আসতেছে কিনা, মিররেও দেখে নেব, তারপরে হচ্ছে আবার সামনে আগাবো এবং হালকা করে থ্রটলটা দিব। এবং একটা হাত সবসময়, মানে দুইটা হাতেই আপনার আঙুলগুলো ব্রেকের উপরে রাখবেন। আর পা তো দেখাইছি যে কীভাবে বসবেন, এমনভাবে বসবেন ভিতরের দিকে থাকে, ছড়ানো না। ছড়ানো থাকলে আপনার ব্যালেন্স রাখতে সমস্যা হবে, আর স্কুটার ডানে বামে ওয়েবল করবে, মানে এরকম করবে। পা ভিতরে রাখবেন, এই যে পা একদম সামনের যে ব্যারিয়ার আছে এই ব্যারিয়ারের পাশাপাশি রাখবেন এবং ভিতর দিকে রাখবেন, তাহলে হবে কি এটার ব্যালেন্সটা ঠিকভাবে বজায় থাকবে। তো এই হলো যে আজকে সকালবেলা রাইডিং। আপনি তো ও কিন্তু আমার সাইড দিয়ে দিছে, আমি চলে গেলাম, মানে ও স্লো করে দিছে আমার যাওয়ার জন্য, আমি চলে আসছি। যাই হোক, সময়টাও আস্তে আস্তে বাড়াবেন। আপনি প্রথমে 6:30 বের হন, পরে 7টায় বের হন, পরে বের হন আপনি, এরপরে আপনি বের হন যে 7:30টায়, এরপরে 8টায়, এরপরে 8:30টায়, এভাবে আধা ঘন্টা বাড়ায় বাড়ায় বের হবেন, তাতে ট্রাফিকটাও বেড়ে যাবে, আপনার প্র্যাকটিস সেশনটা আরও মিনিংফুল হবে। তো এই আর কি, আজকে পর্যন্তই।